ইঁদুর ও হীরার টুকরো। একদিন এক ইঁদুর খাবার খুঁজতে খুঁজতে রাজার ঘরে প্রবেশ করল, কিন্তু কোনো খাবার দেখতে পেল না। ইঁদুর খাবার খুঁজতেই থাকলো। খুঁজতে খুঁজতে হঠাৎ সে একটি হীরার টুকরো দেখতে পেল। সে ভাবতে লাগলো, এত দামি খাবার তো কখনো খাইনি, রাজার ঘরে যখন ঢুকেই পড়েছি আজ রাজার মতো খাবার খাবো, হীরা হবে আজ আমার খাবার। যেই ভাবা সেই কাজ। ইঁদুর সেই হীরার টুকরোটি গিলে ফেলল। এদিকে হীরা চুরি হওয়ার কারণে রাজপ্রাসাদে হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। রাজপ্রাসাদের সব প্রহরী আর কর্মচারীরা সবাই মিলে হারিয়ে যাওয়া হীরা খুঁজতে লাগলো, কিন্তু হীরা খুঁজে পাওয়া গেল না। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠালেন। গণনা করে জ্যোতিষী বলল, হীরার টুকরোটি একটি ইঁদুর খেয়ে ফেলেছে। ইঁদুরকে খুঁজে বের করা গেলে তবেই পাওয়া যাবে সেই হীরার টুকরো। সেনাপতি হীরা উদ্ধারের জন্য ঢেড়া পিটিয়ে পুরো রাজ্যে ঘোষণা করলেন, যে সেই ইঁদুরকে খুঁজে বের করতে পারবে তাকে রাজামশাই পুরস্কার দেবেন। ঘোষণা শুনে এক শিকারী রাজসভায় এসে হাজির হয়ে বলল, সে ইঁদুর মেরে হীরা উদ্ধার করবে। মহারাজা তার কাজ শুরু করে দিতে বললেন। শিকারী প্রথমেই রাজপ্রাসাদের সব জায়গা খুঁজতে লাগলো। প্রাসাদের পেছনের দিকে এক বন্ধ ঘরে ঢোকা মাত্র শিকারী দেখতে পেল হাজার হাজার ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে রয়েছে, আর একটা মাত্র ইঁদুর সবার থেকে আলাদা হয়ে এক জায়গায় একটি ইটের উপর বসে রয়েছে, যেন সে সিংহাসনে বসে আছে। শিকারী তখন ওই ইঁদুরটিকে হত্যা করে, তার পেট চিরে হীরার টুকরো বের করে রাজার সামনে হাজির হলো। বলল, এই নিন রাজামশাই, আপনার হীরার টুকরো।
রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার বুঝিয়ে দিয়ে জিজ্ঞাসা করলেন, হাজার হাজার ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হীরা চুরি করেছে? শিকারী মৃদু হেসে জবাব দিল, এটা খুবই সহজ মহারাজ। মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে চলাফেরা এবং মেলামেশা বন্ধ করে দেয়। এই মূর্খ ইঁদুরটাও তাই করেছিল। হীরা চুরি করে খেয়ে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরদের রাজা ঘোষণা করে আলাদাভাবে বসেছিল। বন্ধুরা, আমরা শিখলাম হঠাৎ অর্থাগমে স্বজন বা বন্ধুবান্ধব ভুলে গেলে ধ্বংস সন্নিকটে।